নারায়ণগঞ্জের আলোচিত আওয়ামী লীগ নেতা ও সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের পরিবারের প্রতিষ্ঠান কে টেলিকমের শেয়ার হস্তান্তর জালিয়াতির ঘটনায় ১২৬ কোটি টাকা ফাঁকি দেওয়ার অভিযোগ উঠেছে। এই কেলেঙ্কারির তদন্তের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজীব সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি ও পুলিশের অপরাধ তদন্ত বিভাগকে ৯০ দিনের মধ্যে তদন্ত করে প্রতিবেদন জমা দিতে বলেছেন। ছোট কক্ষ, ৩টি চেয়ার, ৬,০০০ টাকা ভাড়া, সেখান থেকেই ১২৬ কোটি টাকার কোম্পানির এমডি। এই মামলার আবেদনের পক্ষে ছিলেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। আদালতে জমা দেওয়া এক রিটের সঙ্গে জাতীয় দৈনিকে প্রকাশিত এক প্রতিবেদনের কপি সংযুক্ত করা হয়, যেখানে উঠে এসেছে অবিশ্বাস্য তথ্য। প্রতিবেদনে বলা হয়, রাজধানীর ফকিরাপুলের ডিআইটি রোডের একটি ছোট কক্ষ, টেবিল, ৩টি চেয়ার আর ৬,০০০ টাকা ভাড়ার এক অফিসের ঠিকানায় কে টেলিকম নামক কোম্পানির রেকর্ড। সেই অফিসের মালিক সাখাওয়াত হোসেন, যিনি বাস্তবে এক সাধারণ ট্রাভেল এজেন্সির মালিক। অথচ বিটিআরসির নথিতে তিনি এই ১২৬ কোটি টাকার আইজিডব্লিউ কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক। কিভাবে একজন সাধারণ মানুষ এমন একটি প্রতিষ্ঠানের মালিক হয়ে গেলেন? কিভাবে এক প্রভাবশালী রাজনৈতিক পরিবারের প্রতিষ্ঠানের শেয়ার হস্তান্তরের আড়ালে এত বড় জালিয়াতি ঘটল? কারা এই কেলেঙ্কারির নেপথ্যে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই এবার মাঠে নামছে বিটিআরসি ও সিআইডি। ৯০ দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে হবে আদালতে। এরই মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বিভিন্ন মহলে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.